নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা, ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা, ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। শ্রীমদ্ ভাগবত গোপী গীতা। আজ আমি প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচনা রত্নাকর Sri Ramkrishna থেকে কিছু অংশ পাঠ করে শোনাব। সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় এখানে সাধক রামপ্রসাদ সেনের কথা বর্ণনা করেছেন। Ramprasad Sen একজন বিখ্যাত মা কালীর সাধক ছিলেন। শ্যামা মায়ের তিনি এক একনিষ্ঠ ভক্ত। তিনি একাধারে ছিলেন লেখক, গায়ক এবং সুরকার। তাঁর কণ্ঠে মা কালীর গান বা তাঁর রচিত মা কালীর গান বাংলার ভক্তি আন্দোলনকে অনেকাংশে উদ্বুদ্ধ করেছে এবং ভক্তিরসে আপ্লুত করেছে। তাঁর সঙ্গীতের ঘরানাকে রামপ্রসাদী গান বলে চিহ্নিত করা হয়। তাঁর বাড়ি হলো হালিশহরে। তার কতকগুলি বিখ্যাত গানের কথা আমি এখানে উল্লেখ করব, যেমন ডুব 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 রূপসাগরে আমার মন, ডুব দেরে মন কালী বলে, মন রে কৃষি কাজ জানো না, মন কেন মায়ের চরণ ছাড়া ইত্যাদি।
কি বলতে চাইছেন আপনি? আজ্ঞে, আমি বলতে চাইছি আপনার ওই মুহুরি রামপ্রসাদ সেনকে পত্রপাঠ সেরেস্তা থেকে বিদায় করুন। কেন? এই দেখুন, মোটা মোটা হিসেবের খাতা, পাতায় পাতায় যেখানে ফাঁক পেয়েছে সেখানেই শ্রী Durga নাম লেখা, আর যেখানে একটু বেশি জায়গা পেয়েছে সেখানেই লাইনের পর লাইন কবিতা। জমিদার মশাই গম্ভীর সুরে বললেন, দেখি একটা খাতা। চামড়া বাঁধাই একটি হিসেবের খাতা মালিকের ডেস্কের ওপর। চোখে চশমা লাগালেন, ঝুঁকে পড়লেন হিসেবের খাতার উপর। খাতার পর খাতা উল্টে যাচ্ছেন। একদিকে চলেছে আয় ব্যয়ের হিসেব, আর আরেকদিকে চলেছে লাল কালিতে লেখা শ্রী Durga নাম। বিষয় আর অবিষয়ের স্রোত সমান্তরালে নামছে আর উঠছে। একটি পাতায় হিসেব যেখানে শেষ হয়েছে, তারপরে অনেকটা ফাঁকা জায়গা, সেখানে লেখা হয়েছে শ্যামা মায়ের গান। সাধক রামপ্রসাদ রচিত এই গানটি আমি একটু গাওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। আশা করি আপনাদের ভাল লাগবে। দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি, দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি। পদরত্ন ভাণ্ডার সবাই লুটে, ইহাই আমি সইতে নারী, দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি। ভাঁড়ার জিম্মা যার কাছে মা, সে যে ভোলা ত্রিপুরারি। ভাঁড়ার জিম্মা যার কাছে মা, সে যে ভোলা ত্রিপুরারি। শিব আশুতোষ স্বভাব দাতা, তবু জিম্মা রাখো তাঁরি। শিব আশুতোষ স্বভাব দাতা, তবু জিম্মা রাখো তাঁরি। দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী। দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি।
অর্ধ অঙ্গ যায় গির মা, তবু শিবের মাইনে ভারী। অর্ধ অঙ্গ যায় গির মা গো, তবু শিবের মাইনে ভারী। আমি বিনা মাইনের চাকর কেবল, চরণ ধুলার অধিকারী। বিনা মাইনের চাকর কেবল, চরণ ধুলার অধিকারী। দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি। আমি নিমক হারাম নই শঙ্করী, দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি। প্রসাদ বলে এমন পদের বালাই লয়ে আমি মরি। প্রসাদ বলে এমন পদের বালাই লয়ে আমি মরি। ও পদের মতো পদ পাই তো সে পদ লয়ে বিপদ সারি। পদের মতো পদ পাই তো সে পদ লয়ে বিপদ সারি। দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি। আমি নিমক হারাম নই শঙ্করী, দে মা তো বিলদারি আমায়, দে মা তো বিলদারি। জমিদার মশাই আর পাতা উল্টালেন না, স্তব্ধ হয়ে বসে রইলেন কিছুক্ষণ। যিনি অভিযোগ জানাতে এসেছিলেন তিনি ভাবছেন এইবার হবে এক মহা বিস্ফোরণ, গর্জন, উসকো নিকাল দো। তিনি ইতিমধ্যে সেরেস্তায় অপকর্মকারী ওই রামপ্রসাদকে বরখাস্ত করে এসেছেন। এইবার হুজুর দেবেন গলা ধাক্কা। চশমাটি চোখ থেকে খুলে পাশে রেখে হুজুর কিছুক্ষণ জানালার বাইরে আকাশের দিকে তাকিয়ে রইলেন। চোখের কোণে জল। শীতল গলায় বললেন, কোথায় এই Ramprasad Sen? ডাকুন তাকে। কিছু বুঝতে না পেরে অভিযোগকারী উঠান পেরিয়ে সেরেস্তার দিকে ছুটলেন। সেখানে সারি সারি ডেস্ক, নানা বয়সের একাধিক মানুষ, তাদেরই মধ্যে একজন অভিযুক্ত এই Ramprasad Sen.
অতি সুপুরুষ চেহারার একজন মানুষ, গৌর বর্ণ, উন্নত নাসা, টানা টানা ভাবালু দুটো চোখ, মাথায় কালো চুলের বাবরি, প্রশস্ত বক্ষ, সুঠাম উন্নত দেহ। তাকে জানানো হলো কাছারিতে তোমার তলব হয়েছে। অন্যমনস্ক ভাবস্থ রামপ্রসাদ ঘরে ঢুকতেই জমিদার মশাই তাঁর দিকে হাত দুটি বাড়িয়ে দিয়ে বললেন, বসুন বসুন। রামপ্রসাদ বললেন। রামপ্রসাদ বসলেন। জমিদার মশাই বললেন, অপূর্ব অপূর্ব, আপনি অন্য জগতের মানুষ। আমার মতো এক বিষয়ীর খাঁচায় আপনার মতো একজন মুক্ত আকাশের পাখিকে ভরে রাখাটা মহাপাপ। আপনি পৃথিবীতে এসেছেন অনেক বড় কাজ করার জন্যে। আজ থেকে আপনার ছুটি। আমি প্রতি মাসে আপনার ঠিকানায় তিরিশটি করে টাকা মাসোহারা হিসেবে পাঠিয়ে দেব। আপনি মায়ের নাম করুন, সাধন ভজন করুন, বদ্ধ মানুষকে মুক্তির পথ দেখান। রামপ্রসাদ শুধু তিনবার বললেন, মা মা মা। সারা ঘর মায়ের নামে ঝনঝন করে উঠল। নমস্কার। আজ সাধক রামপ্রসাদ সেনের কথা বললাম। আগামী পর্বে আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে হাজির থাকব। আপনারা সকলে ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার। হরি ওম তৎসৎ।